শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো আমাদের এখানে তো কীর্তন হচ্ছিলো, তো দেখতে গেছিলাম ছেলে আর আমি। তো বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, আবার এসে খাবার বানালাম। ছেলের জন্য শুধু রুটি বানালাম, আর আমার জন্য তো মানে দুপুরের ভাতটা ছিল সেটা একটু গরম করে নিয়েছিলাম, তো সেটাই খেয়েছি। তো খাওয়া দাওয়া করে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করবো। আবার ছেলের তো আজকে কলেজ আছে, ওর বাবা হচ্ছে সকালবেলা বাড়ি চলে আসছে। আর ওই ঘরের বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর এই ঘরে চলে আসলাম। তো বালিশগুলো গুছিয়ে নিয়েছি, এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব আর বালিশটা গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নিব। আর ওর বাবা তো হচ্ছে আমার বাবার বাড়িতে গেছিলো, তো তো মা হচ্ছে অনেক সবজি পাঠিয়েছে, আরও অনেক জিনিস মানে পাঠিয়েছে, তো প্যাকেটেই আছে, এখনও বের করেনি, টেবিলেই আছে, পরে বের করব। তো যাই হোক, তো যেহেতু সজনা ডাঁটাটা নিয়ে এসছে, তো আজকে দুপুরে সজনা ডাঁটা আলু দিয়ে তরকারি করব। ফ্রিজে যদি সবজি থাকে তো সবজি রান্না করব, তো নিরামিষ রান্নাই করব। আর নিরামিষের দিন হচ্ছে বেশি তরকারি করি না, কারণ ছেলে তো খেতে চায় না, ওর বাবা খায় আর আমি খাই, ওই জন্য বেশি তরকারি রান্না করি না। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব। ছেলেকে হচ্ছে টিফিনে রুটি করে দিব, ময়দার আটা হচ্ছে গোলা রুটি করে দিব। আর গম আটা নাই, শেষ হয়ে গেছে, আনা হয়নি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো কালকে হচ্ছে কীর্তন বাড়ি গেছিলাম, ওখান থেকে আসলাম, আবার খাওয়া দাওয়া করতে অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে, ওই জন্য আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো সজনা আর আলু দিয়ে তরকারি করবো। আমার বাড়িতে গেছিলো, তো মা হচ্ছে সজনা ডাঁটা পাঠিয়েছে, আর রসুন আর কি কি পাঠিয়েছে সব টেবিলে আছে, ওগুলো হচ্ছে প্যাকেটেই আছে, খোলা হয়নি, এখনো দেখেনি কি পাঠিয়েছে। আর এই যে সজনা কাটা হয়ে গেছে, আলুটাও কাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। সজনা আলু পাতলা করে ঝোল করবো। আর ছেলে তো তাদের কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করার আছে। তো যাই হোক, তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে সজনাটা রান্না করবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, পাঁচফোড়ন দেবো, এলাইচি দেবো, কাঁচা লঙ্কা আর আলুটা একসাথে লাগিয়ে দেবো। সজনা ডাঁটাটাও লাগিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। ভাতটা বলক উঠে গেছে, আদা বাটা দেবো, টমেটো দেবো, লবণ দেবো, হলুদ দেবো, জিরা গুঁড়ো দেবো, অল্প জল দেবো, ঢাকা দেবো, ঢাকনাটা উঠাবো।
জল লাগালাম, তারপর ঢাকা দিলাম। ঝোলটা ফুটলে হয়ে যাবে তরকারিটা। ভাতটা হয়নি, ঢাকনাটা উঠালাম। সজনা তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও বন্ধ। আর এই যে ময়দার আটা হচ্ছে জল দিয়ে গুলে নিয়েছি, গোলা রুটি করে দেবো, ছেলেকে টিফিনে দেবো। তেল দিলাম, তাওয়াটা তো গরম হয়ে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। রুটিটা হয়ে গেছে, বের করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেবো। রুটি হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলে খেয়ে চলে গেল কলেজে, ওর বাবাও চলে গেছে অফিসে। আর এই গ্যাস মোছা হয়ে গেছে। আমার জন্য চা করলাম। আর এটা হচ্ছে কলা আর হচ্ছে সজনা আলু দিয়ে তরকারি করেছি। আর এটা সজনা আলুর তরকারি, দুই রকম সজনা আলুর তরকারি করেছি। বাবার বাড়ি থেকে অনেকগুলো সজনা ডাঁটা নিয়ে এসেছিলো, তো কিছু হচ্ছে আলু দিয়ে সজনার তরকারি করলাম। আর ফ্রিজে হচ্ছে দুটো কাঁচা কলা ছিল, তো এমনি তো না রান্না করলে কাঁচা কলাগুলো পেকে যাবে, ওই জন্য সজনা ডাঁটা আলু দিয়ে কাঁচা কলার একটা তরকারি করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, চাটা খেয়ে আবার স্নান করবো। তরকারিটা ঢাকা দেবো।
এখানে বসবো, ফ্যান চলছে, ঠিক আছে। চাটা খেয়ে নিব, খেয়ে স্নান করবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। আর বাবা তো বাড়ি গিয়েছিলো, তো মা অনেক কিছু পাঠিয়েছে, চালের আটা পাঠিয়েছে, বাদাম পাঠিয়েছে, আবার নারকেল আর সজনার ডাঁটা তো অনেকগুলো পাঠিয়েছে। যত কিছু রান্না করেছি, আর কিছু হচ্ছে সজনার ডাঁটা আছে। আর এই যে চালের আটা নিয়ে আসছে, চালের আটা নিয়ে আসছে, আর হচ্ছে বাদাম, আর একটা হচ্ছে নারকেল নিয়ে আসছে। বাদামগুলো সব ভেজে দিয়েছে। আর চালের আটাটা তো আরও দিত, কিন্তু ওর বাবা নিয়ে আসলো না, ব্যাগ ভারী হয়ে যাবে বলে। তো যাই হোক, এই যে ভাত বাড়া হয়ে গেছে, কলা সজনা তরকারিটাও নিয়েছি। ফ্যানটা চালাবো, ফ্যানটা চালানো নাই, গরম লাগছে। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, নিচে ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর ছেলে কলেজ থেকে চলে আসছে, আর বাজার থেকে হচ্ছে চপ নিয়ে আসছে, আলুর চপ আর বেগুনি চপ নিয়ে আসছে। তো একটা হচ্ছে বেগুনি চপ খেয়ে নিয়েছে, ওটস খাবে বলছে, তো ওটসটা করে দিলাম। এই যে, আর এই যে বাসন আছে, আর এই যে বেগুনি চপ, একটা আলুর চপ আছে। তো ওটসটা তো হয়ে গেছে, ঠান্ডা হলে ছেলেকে খেতে দিব। আর বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। চা দিয়ে বেগুনি চপটা খাবো আমি, আর ওর বাবার জন্য আবার রেখে দিব। তো ঠিক আছে, এক বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আমি। তো চা খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। চালের আটা আছে, তো চালের আটা রুটি করবো। আটাটা হচ্ছে জল দিয়ে গুলে নিয়েছি, এখন হচ্ছে রুটিগুলো করবো। এই যে, আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। ঠিক আছে, রুটিগুলো করে নেই এক। তো রুটিগুলো সব করা হয়ে গেছে। আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।